ভাইরে ভাই, দ্রব্যমূল্যে যে হারে দাম বেড়ে চলেছে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কচু কচু খাওয়া ছাড়া আর কি খাবে বলেন? কচু কচু খেয়েই কোনো মতে জীবনটা কাটাই দিতে পারলেই হয়। তো আমাদের কথা তো আর কেউ বুঝবেও না। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কচুর ডাঁটা বা কচুর শাক যেটাই বলেন সেটা একদম ছোট ছোট করে কেটে ভালো করে সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি। এখন হাফ চামচের মতো লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। এই তো সেদ্ধ করে নিয়েছি, এই অবস্থা হয়েছে। এখন চুলায় আরেকটি প্যান দিয়ে দিব। প্যান দিয়ে দিয়ে দিব তেল। এই তো তেলটা হালকা একটু গরম হলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিব, কারণ কাঁচামরিচটা দিয়ে রান্নাটা হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটা আমি কচু ডাঁটা সেদ্ধ করার সময় একটু দিয়েছি। এখন দিয়ে দিব ইলিশ মাছের মাথা আর লেজ একটু ছোট ছোট করে সুন্দর করে কেটে লবণ হলুদ মেখে সেটা রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পেঁয়াজ মরিচের সঙ্গে একটু মাথার লেজগুলো একটু সুন্দর করে ভেজে নিব। আর এটা করতে হবে খুবই আলতো হাতে, কারণ মাছটা ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে, ছোটো বাচ্চারা খেতে পারবে না, তাই মাছটা ভাঙবে না, এভাবে করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে হাফ চামচের মতো গোটা জিরা দিয়ে দিব। এই গোটা জিরা দেওয়ার ফলে একটা অন্যরকম ফ্লেভার আসে, খেতে খুবই অসাধারণ হয়। আমার তো মা তো মাঝে মাঝে গরম মশলা দিয়েও এই কচু ডাঁটাটা ভাজি করে থাকে, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো আমি আজকে ইলিশ মাছ যেহেতু দিয়েছি তাই আমি গরম মশলাটা অ্যাভয়েড করলাম। তো এ পর্যায়ে আমি কচুর ডাঁটা বা কচুর শাক যেটাই বলেন সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা আমি একটু কমই দিয়ে থাকি কচুর ডাঁটা বা কচুর শাক ভাজি করার সময়, কারণ এই কচুর ডাঁটাটা একটু সবুজ সবুজ হলেই বেশি টেস্টি হয় বা দেখতেও সুন্দর হয়, খেতেও খুবই অসাধারণ হয়। এ পর্যায়ে জাস্ট আস্তে আস্তে একটু উল্টো পাল্টে করে সুন্দর করে পানিটা শুকিয়ে নিলে রান্নাটা হয়ে যাবে। একদম ইজি বিষয়, সবাই কম বেশি পারে। তো তারপরেও আমি একটু শেয়ার করলাম আমার মতো করে রান্নাটা। অনেক আপুই আছে যে আমার থেকে সুন্দর রান্নাবান্না করতে পারে, তো তাদের জন্য না, যারা আমার মতো এই মধ্যবিত্ত বা আমার মতো রান্নাবান্না পারে তাদের জন্যই আমি শেয়ার করেছি। আর আমি আমার মতো করে সব কিছু রান্না করার চেষ্টা করি, একদম কম মশলা কম তেলে রান্না করি। হয়তো বা অনেকেরই পছন্দ হবে না, তারপরেও আমি আমার মতো করে চেষ্টা করি, জানি না কার পছন্দ হবে কি না। তো এ পর্যায়ে এভাবে করে উল্টে পাল্টে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব, কারণ মাছটা একদম ভেঙে গেলে কাটা কাটা হয়ে গেলে আসলেই খেতে ভালো লাগবে না, বাচ্চারা খেতে পারবে না। এ পর্যায়ে এক কোষ মানে একটা লেবু তিন ভাগের এক ভাগ আমি একদম চিপে দিয়ে দিব, কারণ এই লেবুটা দেওয়ার ফলে যদি কচুর ডাঁটা বা কচুর শাকে মানে গাল চুলকানোর কোনো ভাব থাকে তো সেটা আর হবে না। তো আমি বরাবরই এভাবে করে কচুর ডাঁটা বা কচুর শাক রান্না করার সময় অবশ্যই লেবু বা তেঁতুল দেওয়ার চেষ্টা করি, আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে গালটা আর চুলকাবে না। আর আমার বাসায় একজন লোক আছে, তার তো কচু দেখলেই আসলে গাল চুলকানো শুরু করে, খাওয়ার আগেই তার চুলকানো শুরু হয়ে যায়। তো তার কারণে আমি সবসময়ের জন্য লেবু বা তেঁতুল দিয়ে এই কচুর ডাঁটাটা বা কচুরটা রান্না করে থাকি। যে কোনো কচু বা কচুর লতি যাই রান্না করিস, তো আমি এভাবে একটু লেবু বা একটু তেঁতুল দিয়ে থাকি।
তো তার কারণে আর বেশি চুলকাচুলকি হয় না। আপনারা আবার ভাবতে পারেন লোকটি কে, তো আপনাদের এই কনফিউশন না রেখে বলেই দিলাম, লোকটি হচ্ছে আমার মেয়ের বাবা। তার কচুর শাক খেতে ভালো লাগে, কিন্তু সবসময়ের জন্য গাল চুলকায়। তো আমার তো কচুর শাক বা কচুর ডাঁটা খুবই পছন্দের একটি খাবার। আর রেসিপিটি দেখতে মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে, আর খেতে যে কি অসাধারণ ছিল আসলে বলে বোঝানো যাবে না। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।